সকলকে, তোমরা তো জানো আজকে আমার বাড়িতে অনেক গেস্টরা আসবে। আর এই দেখো বিছানার চাদরও তো পেতে নিয়েছি পুরো একদম, কালকে রাত্রেই পেতে নিয়েছিলাম, তারপরে বাবুদেরকে ঘুম পাড়িয়েছি। আর এখানে মোটামুটি কিছুটা আমার রেডি হয়েছে, আর কিছুটা জায়গা ফাঁকা করে রেখেছি, কারণ অনেকের গোপাল আসবে, অনেক বড় বড় গোপাল আসবে, ওর জন্য আমি কিছুটা জায়গা ফাঁকা রেখেছি। এই দেখো মানে এই ফুলগুলো এবারে আমি পরাবো সব, কত ফুল এনেছে। এগুলো হচ্ছে আমার সব থেকে পছন্দের ফুল, দেখো এগুলো নিয়ে এসেছে। আর এগুলোও পরাবো, ওদের গোপালের জন্য রাখবো, কারণ ওদের বাড়ির গোপালরাও আসবে। এই বড় বড় রজনীর মালা, এত ফুল এনেছে না, মানে কি বলবো, ও একটা পুরো একটা পাগল আর কি, যা বলি আর কি ওকে। দেখো কত ফুল।
তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমার অনেক বন্ধুরা আসবে। অ্যাকচুয়ালি ওরা আমার থেকে বয়সে অনেকটাই ছোট, আমার ভাই বোনেরা হয় আর কি। সবার সাথে কিন্তু পিকনিক থেকেই একটা ভীষণ ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে। তো আজকে ওরা সবাই আসবে বলে তার জন্যই এখানে দেখো রান্নাবান্না আজকে করব। আর আজকে সকালবেলা যেহেতু মানে অনেক তাড়াতাড়ি সব কিছু তোড়জোড় করতে হবে, আর তার মধ্যে আবার কাজও রয়েছে, তো সবটা আজকে করে তারপরে বাড়ি থেকে বেরোবো। আর ওখানে রান্নাবান্না অনেকটা এগিয়ে তারপরে আবার অর্ডার দিলাম হলো একটা কোল্ড ড্রিঙ্কস, আর তার সাথে মা বললো আরও কিছু পনির লাগবে। মা আগের দিন পনির এনেছিল, বাট মা বললো আরও একটু অর্ডার দিয়ে দে, তো এখানে আবার আরও পনির অর্ডার দিলাম। আর তার সাথে একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়েছি, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তোমরা তো জানো। আর আমি এখানে সব ভাজাগুলো করে নিয়েছি। আর মা বানিয়েছে হলো আজকে ফ্রাইড রাইস আর পনির, আর তার সাথে ছিল বেগুনি, আর তার সাথে আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, কোল্ড ড্রিঙ্কস ছিল, আইসক্রিম ছিল। আর ভগবানকে আগে অফার করব, তারপরে আমরা সবাই পাবো। আর তোমাদেরকেও বলেইছি এখন প্রায়ই আমাদের বাড়িতে ভেজই রান্না হয়, আর যে কোনো গেস্টই আমাদের বাড়িতে এলেই সবাইকেই কিন্তু আমরা ভেজই খাওয়াই, ননভেজ আর সেভাবে হয়ে ওঠে না। আর বাড়িতে এমনি সবাই খায়, একদিন দুদিন হয়তো খায়, বাকি সব দিনই আমার জন্য এখন ভেজই হয়ে গেছে, কারণ বারবার এটা ওটা রান্না করা খুবই একটা হেকটিক হয়ে যায়। আর যখনই আমাদের বাড়িতে কেউ আসে আমরা বলেই দিই যে আমাদের কিন্তু ভেজ। তো এখানে সব কিছু রান্নাবান্না এগিয়ে নিলাম। আর আগের দিন তো রিজু প্রচুর ফুল এনেছে, আর এই যে আমার সবথেকে ফেভারিট হচ্ছে গোলাপ ফুল। আর দেখো পুরো এক ঝাঁক হয়ে গেছে, কি যে ভালো লাগছিল দেখতে। আর এগুলো দিয়ে সবাইকে এখন সুন্দর করে সাজাবো। আর বিছানাটা কিছুটা ফাঁকাও রেখেছি, যেহেতু ওদের গোপাল সোনারাও আমাদের বাড়িতে আসবে, আর তার জন্য একটু ফাঁকা ফাঁকা করে রেখেছি, সুন্দর করে সাজিয়েছি দেখো ফুল টুল দিয়ে। আর গাঁদা ফুলের মালাগুলো একটু শুকিয়ে গেছিলো।
এই দেখো মৌ চলে এসেছে, আর সাথে গোপালকে নিয়ে এসেছে। এই দেখো ছোট্ট সোনা, দুজনেই সেম সেম।
এই দেখো। হ্যাঁ, ওই জন্যই তো ওকে এনেছি।
কি ভালো লাগছে। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানটাতে বসিয়ে দে।
কোথায় বসাবে বসিয়ে দাও। ময়ূর ঠিক আছে, রাখলাম।
এই দেখো মৈনাক সোনা চলে এসেছে, কি হাসছে বাবা।
মৈনাক সোনা মৌয়ের কোলে বসে আছে।
হ্যাঁ মৈনাক সোনা মৌ মিমির কোলে বসে আছে।
কি ভারী সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে হাসছে।
কি মিষ্টি সত্যি।
এই দেখো সবাই চলে এসেছে, জয়, প্রসেনজিৎ, এই যে
হ্যাঁ,
আয়।
সুন্দরী এখন ফেসবুক কাঁপাচ্ছে, এতদিনে জেগে উঠেছে।
সবাই সুন্দরী।
স্টার অপশন খুলে গেছে।
হ্যাঁ, দেখো কি ভারী সুন্দর লাগছে।
এখানে কজন সুন্দরী আছে? চারজন সুন্দরী আছে মনে হয় এখানে।
যে আমরা সবাই খেতে বসে পড়েছি, ভগবানকে দেওয়া হয়ে গেছে। এই যে এটা আমাদের, আর এই যে সব জল রয়েছে।
এই স্টার্ট করতে দিচ্ছি আমরা।
আরো অনেকে আসেনি, আসার কথা ছিল আসেনি।
দাঁড়া, তুলেছিস তুই?
ওমা তোমারটা কই? সোনা তোমার কেমন লাগছে বাবা? কি সুন্দর ভোগ পেয়েছে আজকে সোনারা, সবাই এসেছে। দেখো দেখো আজকে জয় এসেছে, প্রসেনজিৎ এসেছে।
করি না ভাই।
এই কেমন লাগছে একটু বল আমার ঠাকুর ঘর দেখে।
দারুণ দারুণ লাগছে, দারুণ, কোনো কথা হবে না।
দারুণ।
অন্যের সাথে না বারবার জিজ্ঞেস করছে কেমন লাগছে বল, কিছু বলার কিছু থাকলে তবে তো বলবো।
এই যে
সত্যি বলার কোনো ভাষা নেই,
এক কথায় অসাধারণ।
সর্ব
বলার কোনো ভাষাই নেই,
যতই বলবো ততই কম।
কম হয়ে যাবে সব।
কম হয়ে যাবে সত্যি।
পিকনিকের জন্য কি সুন্দর আমার বুকে মাথা রেখেছিল, দারুণ হয়েছিল ছবিগুলো।
হ্যাঁ
সব কটা না গুবলু গুবলু।
আমার পদ উল্টানো গুলো ভালো লাগে,
ওকে দেখো, ওর মুখটা
ও
আমার পদ
দেখো কি সুন্দর লাগছে,
তো হাস,
উল্টানো পছন্দ হয়েছে।
ভীষণ সুন্দর মুখটা।
গৌরাঙ্গী ময়ূখ একটু নিচু হয়ে গেছে আজকাল।
বিছানা চাদরটা কালকে কিনেছি,
খুব সুন্দর লাগছে।
বাহ
ভালো হয়েছে না প্রিন্টটা? বেশ সুন্দর হয়েছে। আর মৈনাক তো খালি হাসছে, মানে এত খুশি হয়েছে।
কি মিষ্টি, কি মিষ্টি সবাইকে দেখতে।
কোন
ওর কানে আবার গোলাপ গুঁজে দিয়েছি আমি। কি সুন্দর, মানে একটা মিষ্টি গোপাল। ও প্রথম এলো আমাদের বাড়িতে, আগে কোনোদিনও আসেনি।
মন্দির যেতে ইচ্ছা হলে এখানে চলে আস।
ওরা সবাই এখন চলে এসেছে। আর দেখো সবার গোপাল সোনাদেরকে আমি বিছানাতে বসিয়ে দিয়েছি, আর সাথে আবার সবাই কত গিফটস নিয়ে এসেছে, মিষ্টি, ফল, চকলেটস অনেক কিছু নিয়ে এসেছে। আর দেখো সবাইকে কত সুন্দর লাগছে। আর এই লাইটটাও জ্বালিয়ে দিয়েছি, এভরি ইভিনিংয়েই আমি এই লাইটটা জ্বালিয়ে দিই, আর রাত্রেবেলা জ্বালানো থাকে। এত ভালো লাগছে না সবাইকে দেখতে, মানে চোখ ফেরানো যাচ্ছে না। আর এই দিনটার জন্য আমি অপেক্ষা করছিলাম যে সবাই কখন একসাথে মিলে বসবে, এটা যেন এক আলাদাই আনন্দ। তারপরে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি একটু আইসক্রিম অর্ডার করেছিলাম, তো সবার জন্য এখানে আইসক্রিম দিয়েছিলাম। আর সবাই মিলে আজকে দারুণ মজা করেছি।
ও এরকম
স্টার্ট করেছো?
হ্যাঁ বাবা কত কিছু।
গোপালের জামা কাপড়ের
বাবা,
আমি
কালেকশন বেরোচ্ছে।
পাগড়িটা কি সুন্দর দেখ,
ও মাই গড,
আরে তুলিস না, রাখ
নিজেরা বানিয়ে
কি সুন্দর রে।
ওটা, ভিডিওতে দেখাচ্ছি।
তিনটে আরো আছে না।
এগুলো আমাকে দিয়েছিস?
সব
তুই নিজে লাগবে না তোর গোপালে?
আমার একটা লাগবে
গুবলু পড়ে না এগুলো, একটাও পড়ে না। তোকে দেবো আমি,
আয়
খুব
রয়েছে।
ভগবান, তুই কি
সুন্দর হয়েছে।
আমি একটা পাগড়ি কিনবো।
পাগল রে?
এইটা কিন্তু ইয়েকে খুব ভালো লাগবে, ওর নাম মিশুককে।
ও মাই গড, এগুলো তো আমার সব বড় গোপালের হয়ে যাবে।
দারুণ হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ,
গানটা কি সুন্দর।
Thank you রে, কি
সব রকম কালারের এক একটা করে এক একটা মুকুট
ছোটগুলোরও হয়ে যাবে।
ও মাই
পরাবে।
এমা আমি ভিডিও করছি দেখ।
গড,
এটা ওই মিশুককে পরিয়ে দাও,
তুমি বিশ্বাস করো গুবলু একটাও পরে না।
তুই কিনছিস কি করতে এত
ময়ূখকে পরিয়ে দাও, ময়ূখকে।
আরে ড্রেসের সাথে
দামি?
আমাকে একটা তো দিতে পারতিস।
দেয়, তোকে দিয়েছি।
এটা তোর গোপালের হবে না।
হবে না এগুলো একটাও হবে।
হ্যাঁ,
জগন্নাথের
তোকে আমি দেবো, আছে বাড়িতে জগন্নাথের মতো।
Oh my
এইটাও খুব সুন্দর দেখতে, দেখো
প্রচুর আছে বাড়িতে।
দেখ কত কালেকশন হলো, সব সাজিয়ে রাখ।
ভীষণ সুন্দর।
thank you so much, কি দারুণ হলো।
এটা হবে না আমাদের জগন্নাথের,
আচ্ছা তুলে রাখো।
এটা বন্ধ করে দেবো? ওখানেও আছে তিনটে।
অন করেছিস?
সব মুকুট।
হুম।
হ্যাঁ, অন করা।
ও মা গো, মানে জগন্নাথ আমার মনের আশাটা পূর্ণ করে দিল তোর মাধ্যমে।
বাহ, জগন্নাথের একদম তিনজনেরই
এইটা বেশি সুন্দর।
খুব সুন্দর হয়েছে।
সবগুলো সুন্দর রে। এগুলো হয় না তোর গোপালে?
হয়, ও পড়বে না,
বাবা,
ওর মাথাটা, ওর চুলের সাথে যে টার্সেল লাগানো, ওটা খুব
ও সব মাথা দিয়ে খুলে দেয়, ও বেশি কিছু পড়ে না।
এইটা দেখার আমার অনেক দিনের ইচ্ছা।
সুন্দর। ও মা, কি সুন্দর এটা,
মাই গড, কি সুন্দর রে! এটা তো আমি অনেক ছোট ভেবেছিলাম।
বিশাল সুন্দর,
ওয়াও, কি দারুণ রে!
মারাত্মক সুন্দর এটা।
এটা গোপাল না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
অপূর্ব সুন্দর লাগছে।
অপূর্ব সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
ভীষণ সুন্দর,
কি সুন্দর! এরকমটা তোকে দিয়েছে না?
আমাকে পালক দেওয়া।
হুম। আর একটা আমার কাকার ছেলে নিয়েছে, হয়েছে যেটা পালক দেওয়া ছিল।
মাই গড, এটা পুরুলিয়ার ঐতিহ্য, মানে ভাষায় প্রকাশ করা যাবে না
হুম।
ভীষণ সুন্দর।
ভাই, কি সুন্দর।
আর তো ড্রেসটা রয়েছে ময়ূখের।
আবার এগুলো
এই খোলো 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 খোলো।
আর আবার রে, আমি কবে পড়া,
এটা ময়ূখকে বিকালে পড়িও আজ।
এই জামাটা ভীষণ সুন্দর লাগে।
এটা পয়লা বৈশাখের দিন পড়াবো। ওরে মাই
ও মাই গড,
হয়ে যাবে ময়ূখের এটা।
খুব সুন্দর।
অপূর্ব সুন্দর।
তুই কি কি করেছিস রে এত
ধুতি
আমি তো
কিছু!
স্টাইলের জামাটা না?
কিছুই আনতে পারিনি।
ইস মাই গড, এটা তো বড় গোপালেরও হয়ে যাবে।
হ্যাঁ,
সব গোপালের হবে।
এত বড় একটা জামা দিয়েছে ও, কি সুন্দর।
বেশ সামনেটা ছাড়া থাকবে ওরকম।
এটার ওড়নাটা কোথায় রে?
এই যে, এই যে একদম ইয়ে,
এই যে, এই যে।
কি দারুণ!
খুব সুন্দর।
এটা পয়লা বৈশাখের দিন পড়াবো।
কি দারুণ লাগছে না?
ময়ূখকে পরিয়ে একদম চারিদিকে
কি ভারী সুন্দর লাগছে।
সব তুলে
সব পয়লা বৈশাখের গোপালের জামা সবাই ইউজ করবে, পারফিউম, ধূপকাঠি আর জামা। কে নন্দিতা রান্না করছে, এই যে দেখো আমাদের সবাইকে চা খাওয়াবে ম্যাডাম। ম্যাডাম চা করছেন এখন।
ওয়াইফ ম্যাটেরিয়াল।
এই যে কিছু বলুন।
কি বলবো,
দেখো নন্দিতা চা বানিয়ে নিয়ে এসছে আমাদের সবার জন্য।
নাচবো।
এই যে মৌ, কেমন লাগলো আজকে?
দারুণ লেগেছে, আমি কতবার আর বলবো, এত ভালো লেগেছে সত্যি,
খুব ভালো, মানে বলার মতো না, দারুণ।
তাই
এক কথায় অপূর্ব।
ওরাও তো আসলে আর যেতে দেয় না।
সত্যি বলার মতনই
ওরা আসলে বলে
সত্যি মনে হয় বারবার এইখানেই যেন ফিরে আসে।
নয়।
তুই নাচ আগে।
নাচ নাচ নাচ।
না, এই মাথা তো যাবে না রে।
আমার।
আমি ওদের সবাইকেই বলে দিয়েছিলাম তোরা আমার থেকে অনেক ছোট, গিফট কিছু আনবি না, তাও ওরা হাতে করে গিফট নিয়ে এসেছে। কি বলবো, আমার আর বলার ভাষা নেই। আর সব থেকে বেশি ভালোবাসি যখন আমার বাড়িতে লোকজন আসে, আমি সব থেকে বেশি পছন্দ করি, কারণ আমি একা থাকতে একদমই পারি না। সবাই আসলে ভীষণ আনন্দ মজা নিয়ে সবাইকে নিয়ে একসাথে থাকতে আমি ভীষণ ভালোবাসি। তো আজকে আমরা ভীষণ ভীষণ মজা করেছি।
দেখি আমি না ভাবছি কি মেখে ফর্সা এই আমিও ফর্সা হবো।
ওই তো মাখছিল বসে বসে।
দেখি
তুমি অনেক ফর্সা।
দেখি, উমা
একটু নিলে এরকম করিস কেন?
তুমি মাখো দেখি। মা পুরো ফর্সা হয়ে গেল।
হামলে পড়ে নিয়ে নিয়েছিল।
এই প্রসেনজিতের মুখটা ছোট হয়ে গেছে, ধরা পড়ে গেছে যে।
না না, কিছু হয় না, ধরা পড়ার কি আছে? এই ছোটখাটো টিপস নিয়ে কোনো কিছু লাভ নেই,
ভালোই পিছনে লাগে অন্বেষাদি।
ও হো হো হো, ও তার মানে মনে হয় ব্যাগ কি
বড় সড়ো আছে।
বাবা, ওই ব্যাগের
আছে গাইস,
ব্যাগে নেই, ব্যাগে নেই,
ভিতরেই রয়েছে।
বাড়িতে আছে।
ব্যাগে শুধু ই আছে।
আর কি বড় সড়ো কি আছে?
দাঁড়াও আর
আছে তো
কি আছে
দেখি,
কিছু একটা অবশ্যই, খাজানা।
রে তোর ব্যাগে? দেখি।
কিছু নেই সেরকম, দেখি আর।
এই নয়
আমিও রিটার্ন গিফট সবাইকে দিয়েছি। পয়লা বৈশাখে গোপালদের জন্য পারফিউম দিয়েছি, ধূপকাঠি দিয়েছি, আর তার সাথে জামা দিয়েছি। আর সব গোপাল সোনাদেরকেই দেওয়ার চেষ্টা করেছি। আর ওরাও আমাকে সবাই মিলে কত কিছু গিফট করেছে, কি বলবো, আমার আর বলার ভাষা নেই, এত কিছু গিফট এনেছে। আর জয় তো মানে ভরে ভরে পাগড়ি, জামা সমস্ত কিছু দিয়েছে। তো মানে এতই পছন্দ হয়েছে যে বলার ভাষা নেই। আর সবাই এখানে দেখো গোপাল সোনাদেরকে ভীষণ রকম আদর করছিল। মৌ ডান্স করেছিল, প্রসেনজিৎ ডান্স করেছিল, মানে আজকে যেন একটা আড্ডার আসর আমাদের বাড়িতে বসেছিল। এত ভালো একটা সময় কাটিয়েছি না, সব তো ক্যাপচার করলে তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, পুরোটা আর পারিনি।
না তোমার কোলে পুরো মনে হচ্ছে মায়ের কোলে গোপাল সোনা উঠে আদর খাচ্ছে, আর কি খুশি, ভীষণ সুন্দর লাগছে।
আমার এত ভালো লাগে। শুনতে পাচ্ছ, আমার শুনতে পাচ্ছ, আমার শুনতে পাচ্ছ।
ও বুঝতে পেরেছে।
ওকে যতই আদর করি আমার মনই ভরে না, শুধু মনে হয় যেন আদর করতেই থাকি, করতেই থাকি, করতেই থাকি। বুঝেছো? তুমি খুব মিষ্টি, তোমাকে যতই চটকাই তো আমার মন ভরেই না, কিছুতেই আমার মন ভরে না। শুধু মনে হয় যেন তোমাকে হাম খেয়ে খেয়ে হাম খেয়ে খেয়ে একদম চটকো পটকো করে দিই। এত মিষ্টিও, আমাকে খুব ভাল লাগে, খুব ভাল লাগে আমার তোমাকে, বুঝেছো? তোমাকে আমার খুব ভাল লাগে।
ও ছনতে বাবা, আমার ছনতে বাবা, ছনতে বাবা, তোমার ছনতে বাবা।
এত হাসি মজা করেছি, মানে কি বলবো, মানে ওই ক্লিপসগুলো যদি তোমাদের সাথে শেয়ার করতাম তোমরা তাহলে বুঝতে পারতে, তাহলে ভিডিওটা 30 মিনিট গিয়ে দাঁড়াতো। তো যাই হোক, আজকে এত এত ভালো আনন্দ করেছি সবার সাথে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর অনেক দিন ধরে ওরা আসতে চেয়েছিল আমাদের বাড়িতে, বলছিল যে যাবো যাবো যাবো। তো ফাইনালি আজকে মানে সেটা পূরণ হলো, আজকে সবাই এসেছিলো, মানে এত ভালো আনন্দ করেছি, মজা করেছি, ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমরা কতটা মজা করেছি। আর সব থেকে বেশি মজা করেছে হচ্ছে গোপাল সোনারা, ওরা এত বেশি মজা করেছে যে বলার ভাষা নেই।
সত্যি পুরো মানে দুর্গা ঠাকুরের মতন মুখটা।
হ্যাঁ, ওর মুখটা সত্যিই খুব সুন্দর।
সারাদিন আমরা অনেক গল্প করেছি, হাসি মজা করেছি, এত গল্প করছিলাম মানে গল্পের শেষই হচ্ছিল না। একবার এর কাহিনী, একবার ওর কাহিনী, এই করতে করতে অনেক সময় কেটে গেছে। আর ভালো মুহূর্তগুলো কীভাবে জানি তাড়াতাড়ি কেটে যায়। আর তারপরে সন্ধ্যেবেলায় সন্ধ্যা দিলাম, ভগবানকে রসগোল্লা অফার করেছিলাম, আর তারপরে সবাই একটু কোলে নিয়ে আদর করছিল, কারণ ওরা ময়ূখ সোনাকে ভীষণ ভালোবাসে, ময়ূখ সোনাকে, মিশুক সোনাকে, বড় পাপ্পাদেরকে। ওরা মানে পিকনিকেও তো মানে একটা দিন আমরা পাই, আর তারপরে তো কারোর সাথেই সেইভাবে আর কি দেখা হয়ে ওঠে না। তো ওদের অনেক দিনেরই আসার ইচ্ছা ছিল যে আমাদের বাড়িতে আসবে, গোপাল সোনাদেরকে আদর করবে, সারাদিন টাইম স্পেন্ড করবে। তো আজকে ফাইনালি সেই দিনটা এসেছে, আর এত মজা করেছি আমরা, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। এরকম দিন আবারও বারবার ফিরে আসুক, কারণ আমি এগুলো ভীষণ পছন্দ করি, সবাই এলে আড্ডা মজা করতে আমার ভীষণ ভালো লাগে। আর সবথেকে বেশি গোপাল সোনাদেরকে যখন পাশাপাশি বসিয়েছিলাম, ওরা যে কী আনন্দ করেছে দেখো, ওদেরকেও আমি গল্প করার জন্য অনেকক্ষণ ছেড়ে দিয়েছিলাম যে না ওরাও গল্প করুক, ভালোভাবে কাটাক আজকের দিনটা। আবার মানে এগুলো স্মৃতি হয়ে থেকে যাবে, এত সুন্দর সুন্দর দিন।
লজেন্সটা ভরিয়ে দিবি।
ময়ূখ সোনা আমার ভীষণ মানে প্রিয়,
ফেভারিট।
আমি সবাইকে একবার করে নেবো ব্যাস।
একটা প্রিয় ময়ূখ সোনা,
সবাইকে নেওয়া সম্ভব না, শুধু ময়ূখকে নে।
হ্যাঁ, নো,
সোনা বাচ্চা।
আর গুবলুকে নে, ময়ূখকে নে, আর গুবলুকে নে, আর কাকে নিবে?
সবাইকে কি করে নিবি?
মেহুলকে নে, ব্যাস।
ও দুটাকে নেবো।
হ্যাঁ নে।
সত্যি তুমি যবে থেকে বলেছো যে আসবে, আমি খালি ভাবছি আবার ওকে কোলে নিতে পারবো। আমি সেই পিকনিকের দিন কইটুকু টাইমের জন্য একটা নিয়েছিলাম, তারপরে আবার আজকে পেয়েছি বাবাকে,
ও তাই জন্য খুব খুশি ও।
খুব খুশি। ওর মুখটাই তো একটা আলাদাই শান্তি, চোখগুলো দেখো না তাকিয়ে রয়েছে পুরো। হবে না বসবে আর উঠবে নাকি?
কিউটি কিউটি মিষ্টি
হ্যাঁ,
এই ওর লজেন্সটাই
একদম গুলু গুলু।
বিছানায় রেখে দে।
আমার ফোনটা নন্দিতা কোথায় রাখলো?
সেই পিকনিকের দিন থেকে তারপরে আবার ময়ূখকে নিচ্ছি।
চল।
আরে তোর ফোনটা গোপালের খাটে।
দারুণ লাগছে।
প্রসেনজিৎ আমার ফোনটা দাও তো।
তা নেই।
ময়ূর কি খুশি।
তো সুন্দর লাগছে, ভীষণ খুশি।
এই দেখো
ও মা, ভারী সুন্দর লাগছে তো,
মৌদি, দেখো এই যে আমার গুবলু চুলটা ময়ূর পড়েছে।
ও মা, কি
সর
কি সুন্দর লাগছে,
সুন্দর লাগছে, একবার দেখে যাও। ওর চুলটা একে পরিয়েছে, দেখো দেখো,
আস্তে, সব
দারুণ লাগছে রে।
আমি তো বলেছিলাম তুমি নাও।
দেখি দেখি।
ও মা, হেব্বি লাগছে, চেনা যাচ্ছে না। জামাটা একটু তুলে দে না।
ময়ূখের মুখে কিন্তু পুরো মানিয়ে গেছে।
ওলে বাবালে, how sweet, দুই বন্ধু, কি মিষ্টি। আজকে আমার বাড়িতে দেখো গুল্লু সোনা এসেছে, কত মিষ্টি লাগছে দেখো, কি ভারী সুন্দর, কি
কতজনের হাতে
কিংবা এটা পড়ে গেল।
বলবো।
আরে পদুটাকে ফেলে দিলি
ওর
ও উল্টে গেছে শোয়ে।
না, এই উল্টো কেন?
না
আমার সোনা আজকে এসেছিল আমাদের বাড়িতে, ওনার সেবা করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। দেখো কানে আবার গোলাপ ফুল পরিয়ে দিয়েছি আমি, কত মিষ্টি লাগছে। মেহুল আর মৈনাক দুজন পাশাপাশি বসেছে, আবার আপেল নিয়ে।
সবাই
সোনা পাপ্পা আমার।
কোলে এসেছে, ওটা আমার কোলে এসেছে তো, এসেছে
ও মা কি সুন্দর নিয়ে নিল আবার। ওলে বাবালে, মিমির কোলে উঠেছে সোনা।
আমার সোনাটা।
মিশু কি মিষ্টি,
প্রত্যেকে প্রত্যেকে খুব
কি মিষ্টি মিশু,
মাইকের জন্য একটু মনটা খারাপ হয়ে গেল, ও থাকে তো,
আমাকে দে
হ্যাঁ
তাই না?
দেখি।
তোমাকে সেই পিকনিকের দিন করে নিয়েছিলাম।
মিশু।
খুব সুন্দর তুমি, একদম যেন একটা ছোট বাচ্চা হাসলে যেমন লাগে, ওর মুখটা কিন্তু একদম একটা বাচ্চার আদলে বানানো।
ওরকম।
তো এবারে লাস্ট মোমেন্টে আমরা চলে এসেছি, এবারে সবাই আস্তে আস্তে বাড়ি চলে যাবে। মনে হচ্ছিলো এই সময়টা অনেক তাড়াতাড়ি কেটে গেল। তো সবার সাথে অনেক ভিডিও করেছি, ছবি তুলেছি, মজা করেছি। আস্তে আস্তে ছবিগুলো সব আমি ফেসবুকে পোস্ট করবো, তোমরা দেখতেই পারবে। আর এত মজা করেছি সারাদিন ভাষায় প্রকাশ করতে পারবো না, সেটা আমাদের ফেস দেখলেই বুঝতে পারছো। আর আমরা যখন একসাথে হই ভীষণ রকম মজা করি। সেরকম পিকনিকের সময় যখন পিকনিক হয়ে যায় তারপরে 3-4 দিন আমাদের ট্রমা কাজ করে যে এই দিনটা এত তাড়াতাড়ি কেটে গেল কেন। মানে এই বছর যা হচ্ছিল আমাদেরকে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কী সমস্যা হচ্ছিল, আমাদের সবার মন খারাপ হয়ে গেছিলো। তো চলো আজকের দিনটা ভীষণ ভালোভাবে কাটিয়েছি, আবারও এরকম সুন্দর সুন্দর দিন আমাদের জীবনে ফিরে আসুক এটাই চাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রেখো। রাধে রাধে সকলকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।